জীবনে কিছু একটা করতে হইবই আমাদের, বুঝছিস বন্ধু? তা না হলে তো আমাদের জীবন চলবো না, কিছু একটা করতে হইব। এই যে এত রাত্রে দুই বেড়া দাঁড়ায় আড্ডা দিতেছি, না জানি কি হয়ে যায়।
ঠিক বলছিস বন্ধু, আমাদের জীবনে কিছু একটা করতে হইবই, কারণ
আমরা রাতে চলতে পারবো না, কিছু একটা করতে হইবই। আর শুনছি গাছটি বলে ভালো না। বন্ধু, কে বলছে এই গাছ ভালো না? এই কত সুন্দর চাঁদ উঠছে, গাছ তো ভালোই। আন্তাজি কথা বলিস না, আমাকে বই দেখাইস না।
ও বন্ধু, ঠিকই বলছি, ওই গাছ বলে ভালো না। দেখিস তুই, আমরা এসব নিয়ে কথা বলতেছি না, কিছু একটা হইব। চল আমাদের যাইতে হবো গা, বেশিক্ষণ থাকা লাগবো না।
তাহলে চল বন্ধু, চলে যাই। কেন এমন করতেছস? আমার ভয় করতেছে মারাত্মক। আমাকে এখন নিয়ে চল, চালু, আর ফিরিস না, চালু, এখন নিয়ে চল।
হ, তোকে নিয়ে এখনই চলবো। আচ্ছা ঠিক আছে, আমিও থাকবো না, আমার বই করতেছে, তোকে নিয়ে যাবো। যে সময় যাই, আসলে চাঁদনি অনেক সুন্দর।
দেখ বন্ধু, আমার সাথে এমন করিস না, পরে যদি কিছু হয়ে যায়। আমি আরেকখানো শুনছি, যেইগুলো শুনলে বলে পরে ক্ষতি করে।
দুই বন্ধু ভূতের ভয়ে এখান থেকে চলে যায়। যে বন্ধু এখানে আর থাকবো না, আমাকে নিয়ে এখন চল, আমার অনেক ভয় করতেছে।
কি গো, আমাদেরকে নিয়ে মানুষ সমালোচনা করে, আমরা কিছু একটা করতে হইব, তা না হলে অনেক মানুষ শুনবে, আয়না কুবেরে যায় না, আমাদেরকে এখান থেকে সরাই দিবে।
তুমি নিশ্চিন্তে বসে থাকো, কিচ্ছু হবে না। আমরা তাদেরকে আমাদের দ্বারা আনবো, ঠিক আছে? বুঝিয়ে দিম, যদি বুঝ না মানে তাহলে আমরা কিছু একটা করবো।
হ্যাঁ, তোমার জন্য আমি একটা হাতে তালি দিলাম, তোমার কথা শুনে আমার অনেক খুশি লাগলো। ঠিক আছে, আমি এই মুহূর্তে রাজি আছি, ওদেরকে ডাকতে হইব আমাদের, বুঝছো? তা নাহলে আমাদেরকে ক্ষতি করবে, বুঝো না? আমাদের রাস্তা না ছাড়তে হবে, কিছু একটা করতে হইব।
তুমি চিন্তা করো না, একটা কিছু করবই। তা না হলে তো আমি জানি আমাদেরকে ক্ষতি করবে। মানুষ তো চায় না আমাদেরকে কিছু ভালো কাজ করতে।
তুমি পারবে একটা কাজ করতে, আমি পারবো না। চালো তুমি করো, বুঝো না? যদি আস্তানা থেকে লড় হেলা, তাহলে আমাদের অনেক ক্ষতি হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি নিশ্চিন্তে থাকো, আমি সবাইকে বলে দিতেছি, ওদেরকে আমাদের দ্বারা আয়না দিবে, আর আমরাও চেষ্টা করবো আমাদের দ্বারা আনতে। বসে থাকো তুমি।
মানিক মিয়া রাতে একলা একলা বাইর হয়, বন্ধুকে সাথে আনে নাই। সে একলা একলা হাঁটতেছে আর চিন্তা করতেছে, আজকে যদি আমাকে আটকাই কি হবে।
এই দাঁড়া, আজকে তোরা দাঁড়া, তোর সাথে অনেক কথা আছে। কথা না শুনলে এখানে ঘাড় মুখে ফেলবো, এখানে।
জি জি, শুনবো, আপনি যা বলবেন আমি তাই শুনবো। বলেন কি বলবেন? আমি আপনার কাছে আমি হাত জোর করতেছি, আমাকে আপনি মাইরেন না, আপনি যা বলবেন আমি তাই শুনবো।
তোরা দুই বন্ধু ছাড়া আর কেউ জানে না আমরা যেখানে আছি, আর যদি কারো কাছে বলস তোদেরকে আমি মেরে ফেলবো।
ঠিক আছে ঠিক আছে, আমাকে মাফ করে দিন, আপনার পায়ে পড়ি আমি। আমি আর এ ভুল করবো না, আমি কারো কাছে বলবো না, কারো কাছে বলবো না, বললে তো আপনারা জানবেনই।
সত্যি করে বলতেছিস তো? তা না হলে তো বুঝতেই পারস তোকে যে কি করবো, এই দেশে থাকতে পারবি না, তোকে গার মধ্যে আমরা খেয়ে ফেলবো।
দেখেন, আমাদেরকে কোনো ক্ষতি করবেন না, আমরা কারো কাছে বলবো না, আপনার মতো আপনারা থাকেন। আমার বন্ধুকে নিষেধ করে দিব কারো কাছে না বলতে, ঠিক আছে? আপনার কাছ থেকে আমি চলে যাই।
এই কথা বলে মানিক চলে যায়। মানিক বলছে, আমি আর কারো কাছে বলবো না, আমাকে ছেড়ে দিন।
আপনি কে? আমাকে এখানে ডাকছেন কেন? হ্যাঁ, আপনার চোখে তো লাল কেন? আপনাকে তো আমি চিনতে পারছি না। আপনাকে অনেক ভয়ঙ্কর লাগতেছে। আমাকে কেন এখানে আনছেন?
তোকে একটা কারণে আনছি, কথা যদি না রাখোস তোকে মেরে ফেলব আজকে, বুঝছস আমি কি কইছি? কথা রাখবি না রাখবি না বল, চল বল।
আপনি যা বলবেন আমি তাই শুনবো। বলেন কি আপনি তাহলে বলেন, আমি চলে যাবো। আপনাকে দেখে আমার অনেক ভয় করতেছে, প্লিজ আমাকে কিছু কইরেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমার কথা যদি রাখোস তাহলে তোকে কিছু করবো না, আর যদি না রাখোস এখানে গার মোটকে তোকে আমি খেয়ে ফেলবো।
আপনি যা বলবেন আমি তাই শুনবো, প্লিজ আমাকে মারেন না, আমার দুইটা বাচ্চা আছে, প্লিজ আপনার পায়ে পড়ি, বলেন কি বলবেন, আমি রাজি আছি, বলেন। এই কথাতে আমি রাজি আছি, প্লিজ। আমার অনেক ভয় করতেছে, আমার অনেক ভয় করতেছে, আমাকে ছাড়েন না প্লিজ, আপনার পায়ে পড়ি।
তোরা কেন আমাদেরকে সাতাইছিলি বল? আমরা কি ক্ষতি করছিলাম তোদের? আমাদের রাস্তানে কেন আইছিলি? হ্যাঁ, আমাদের খবর জানছিস তুই, তোর আর কেউ জানে না।
হে আল্লাহ, তুমি একটা কিছু করো। আমি তো জানি ঠিকই, কিন্তু এখন যদি আমাকে মেরে ফেলে, হে আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমি কারো কাছে বলবো না।
আচ্ছা ঠিক আছে যা, আমি যদি শুনি বা আমাদের গ্রুপ জানে ঠিক বলছস তাহলে তোকে মেরে ফেলবে, তুই কারো কাছে বলিস না, যা তোরা বন্ধু দুই বন্ধু সোলা করগা, চালু যা।
ভূত কি করলো, উপরের দিকে চলে গেল আর রমজান মিয়া চালু হাইটা হাইটা চলে যাচ্ছে। দুই বন্ধু এক হয় চিন্তায় মাথা পেটে যাইতেছে, ভাত খায় না কিচ্ছু খায় না। আজকে তাদের এই ভুলটা সংশোধন করতে হইব।
বন্ধু, এই যে আমরা চাননি রাইতে আমরা ভূতের ব্যাপার কথা বলছিলাম না, তারা শুনছে শুই না আমাকে ডাইকা নিছে।
তোকেও নিছে বন্ধু, আমাকেও নিছে। আইসো বোনাস, আর যাবো না, ঘর থেকে বের হবো না। চালু যা, তোর দিকে তুই যা, আমার দিকে আমি তাই, আর কারো কাছে বলিস না।
তুইও বলিস না কারো কাছে, আমি বলবো না, বললে আমাদেরকে মেরে ফেলবে, বুঝছস? যা বন্ধু, আর ঘর থেকে লাইতে বের হইস না, দিনে বেরোল আমাকে নক this.
আচ্ছা ঠিক আছে বন্ধু, যা, আমার মতো আমি যাইতেছি, তোর মতো তুই যা। প্লিজ বন্ধু, রাত্রে আর আমাকে নক টক দিস না, আমি আর বের হতে পারবো না, ঠিক আছে?
এই দুই বন্ধু মিলে একজন আরেকজনকে বলতেছে যে বন্ধু কারো কাছে বলিস না। এই কথা বলে দুইজন দুই দিকে চলে যায়।